অর্জুন একা ছিল ওই মাঠে আর্যপুরুষ আভিজাতির দম্ভ হল সব গাছ তার কাছে এইটুকু শুধু আরম্ভ কাঠিনী কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হলো সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোপাই পাই লাল অর্জুন তাকে চাইল আপন করে নত যেন হবে এমন মেয়ে সে নয় বসন্তী সেতু একাই নিজেই সাজে আর্য পুরুষে আসক্তি নেই তা ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোপা থেকে খসে গত ফুল ঝিঝিরে পাতা পোশাক বনেছে একা তার অধিকার অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ রূপ দেখি তার ধাঁধায় দুখানি চোখ ভাবি কবে পাবি ওই হৃদয়ের খুঁজ কাহিনী এবার শেষ করি কৃষ্ণচূড়ার যেতখানি বড় বেশি অভিমান সেও বিকাবে না কারু কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুনে শুধু বাকুল ঝরেছে ঝরে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানি, আর্য পুরুষ হার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করো না হেলিজু রক্ত ছড়ালে বাগুল খসিয়ে দেখো